আজকে আমার যেমন ম্যাচ আছে, আজকে আমার শুটিংও ছিল হাবুর স্কলারশিপ নাটকের। আমি ডিরেক্টর ভাইয়াকে বলছি যে ভাইয়া আমাকে দুপুরের মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ আমার খেলা আছে, আমার পরশু দিন খেলা আছে। ডিরেক্টর হচ্ছে জাকিউল ইসলাম রিপন। সো ওকে আমি বলে রেখেছি ভাইজান আমাকে কিন্তু যে কোনো মূল্যে 5টার মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ আমার খেলা আছে। এবং এইটাকে শুধুমাত্র খেলা না, এটা আমাদের সেলিব্রিটিদের একটা মিলন মেলা, আমাদের ভাই বেড়াদার সবাই মিলে আমাদের মধ্যেই ঝগড়া হচ্ছে, আমরাই আবার হাসতেছি, আবার একসাথে বসে গল্প করতেছি। এবং আমি বিশ্বাস করি যেভাবে খেলাটা আগাচ্ছে, যদি এভাবে শেষ হয় ঠিকঠাকভাবে, এই খেলাটার জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করব। শুধু আমরা না, দর্শকরা অপেক্ষা করবে। ভাইয়া দেখেন, আমাদের যুব সমাজের প্রতি এখন একটা বড় ধরনের অভিযোগ হচ্ছে যে এরা নেশায় আক্রান্ত একটা বড় অংশ। তো এই অভিযোগটা আমরা খুব ঢালাওভাবে চা খেতে খেতে বলতে পারি, তাচ্ছিল্যের সুরে বলতে পারি, কিন্তু এই দায়টা কি শুধু যে যিনি নেশা করছে তার, আর কারণ সরকারের কোনো দায় নাই, যুব মন্ত্রণালয়ের কোনো দায় নাই। আমি যেই মাঠে ক্রিকেট খেলে বড় হয়েছি আমার এলাকায়, সেই মাঠে এখন 40টা বাড়ি। সো ছেলেরা খেলবে কোথায়? খাস জমি এলাকার, এটা বেশিরভাগ ক্ষেত্রেই এলাকার চেয়ারম্যান মেম্বার দখল করে বসে আছে প্রত্যেকটা এলাকায়। দায় নিয়ে বলতে পারি, আমি নিজে দেখেছি, সবাই না, বাট অনেক চেয়ারম্যানের কাজ হচ্ছে এলাকার নির্বাচিত হয়ে প্রথম কাজ হচ্ছে খাস জমিটা সে দখল করে সেটা ভরাট করে জাল দলিল করে বিক্রি করবে, অথবা তার একটা স্থাপনা করবে। এবং এটা দেখার নিয়ম নেই মনে হয়, এটা একটা অলিখিত নিয়ম দেশে। তাহলে পরে আমার দেশের ছেলে ভাইয়ারা যখন যুবকরা বা তরুণরা বা কৈশোর থেকে যারা খেলার মাঠ পাচ্ছে না, ভিডিও গেমস খেলতেছে, ওই 10 জন মিলে বিড়ি খাচ্ছে, এইখানে মোবাইলে লুডো খেলতেছে, ক্রিকেটার বেরোবে কোত্থেকে? মাটি তো নাই, মাটি তো নাই। তো এই দায় দায়িত্বটা আসলে আমাদের সরকারের নেওয়া উচিত, যুব মন্ত্রণালয়ের নেওয়া উচিত, বিশেষ করে আমাদের বিসিবির নেওয়া উচিত। আপনি দেখেন আর্জেন্টিনায় যেমন আমাদের ইয়ে আসছে, ম্যারাডোনা আসছিল, এরপর কিন্তু আবার মেসিও আসছে, আসছে না ভাই? আবার দেখেন ব্রাজিলে যেমন রোনালদো আসছে, এরপরে নেইমার আসছে, আমাদের সাকিব আল হাসান আসছে, আমাদের মাশরাফি ভাই আসছে। মানে এইরকম সাকিব মাশরাফি বাংলাদেশে জন্মায়, এটা প্রমাণিত। কিন্তু আপনারা যদি সেই জন্মটা বাদ দিয়ে তাদের হাতে নেশা তুলে দেন, মোবাইল তুলে দেন, দায় শুধু ওই যে নেশা করতেছে ওই ছেলেটা না, আপনারও ভাই। আপনি যিনি সরকার আছেন আপনার দায় নিতে হবে তো। আপনি খেলার মাঠ নিশ্চিত করেন প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ওয়ার্ডে। দেখেন দেশের অর্ধেক ছেলেমেয়েরা নেশা ছেড়ে দিবে, তারা খেলায়, তাদের নেশা হবে খেলা, তারা ব্যাট বলের নেশায় পড়ে যাবে, তারা তখন আর মাদকের নেশায় পড়বে না। অতএব ঢালাওভাবে নেশা করতেছে এইটা না বললে নিজেদের উপরও আঙ্গুল তুলেন। আপনি যে সরকারের দায়িত্বে থাকা অবস্থায় আপনি আপনার দায়িত্বটা পালন করছেন কিনা, এলাকার চেয়ারম্যান যে খাস জমিটা দখল করে নিজের স্থাপনা তৈরি করছে ক্রিকেট মাঠ ফুটবল মাঠ না করে, তাকে কি আপনি থামাচ্ছেন? ওগুলো থামান, তাহলে দেখবেন অটোমেটিক্যালি ক্রিকেট আর ফুটবল আর বিভিন্ন অ্যাথলেটিক বেড়ে যাবে ইনশাল্লাহ। ভাই অনেক জেলায় আমি ক্রিকেট খেলতে গেছি, যেটাকে বলে খ্যাপ খেলতে যাওয়া বা হায়ারে খেলতে যাওয়া। যদিও আমরা টেপ টেনিসে খেলতাম, আমার এলাকার যারা যদি কেউ ইন্টারভিউ দেখে থাকে অনেকেই জানে সেইটা।
ক্রিকেট অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। ক্রিকেটকে ভালোবাসি দেখেই হয়তো ছোটোবেলায় নেশার পথে যাই নাই। ক্রিকেটকে ভালোবাসি বলেই হয়তো আজ পর্যন্ত মানে বড় কোনো বাজে তকমা আমার গায়ে নাই, কারণ আমি তো খেলার মধ্যে ছিলাম। আইদার ক্রিকেট খেলেছি, নাহলে ফুটবল খেলেছি, আমার এলাকার ছেলেরা তাই করেছে। সো এটার জন্য আমি thanks দিতে চাই আমার এলাকাবাসীকে। আমার এলাকায় মাঠ ছিল, এবং ঘৃণা প্রকাশ করতে চাই তাদের প্রতি যারা এই বাচ্চাদের খেলার মাঠগুলি দখল করে এরকম করে নিজেদের স্থাপনা তৈরি করতেছে। আর খেলার প্রতি টান কতটা সেটা তো আপনিই বললেন যে আমার শুটিং আছে, শুটিং ফেলে এখানে আসছি। পরের নেক্সট ম্যাচেও আমার শুটিং আছে। অলরেডি ডিরেক্টরকে বলেছি যে ভাই তোমার যদি আমার সকাল 6টায় সেটে যাইতে হয় আমি রাজি, ভোর 4টায় যাইতে হলে আমি রাজি, বাট আমি মাঠে চলে আসবো ইন টাইম, আমাকে ছাড়তে হবে, আমি কিন্তু ওই সময় শুটিং করবো না। আলহামদুলিল্লাহ নাটকটা খুবই ভালো হবে আশা করছি। 10 মায়ের এক পুত নাটকটি, এবং এই নাটকটিতে 10 মায়ের এক পুত বাবা যে ছেলেটির ভূমিকায় আমি অভিনয় করেছি। আমি আসলে এই নাটকটা যদিও একটি কমেডি নাটক, কিন্তু এই কমেডি নাটকটিতে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের সমাজের একটা কুৎসিত দিকও, যেই কুৎসিত দিকটাতে আসলে না হইলে ভালো সমাজের জন্য। কারণ আপনারা দেখেন ছোটবেলায় আপনি শুনেছেন, আমি শুনেছি, আমার দাদা বা তার বাবা বা তার বাবা 5-6 জন তাদের নাকি বউ থাকতো, এবং বোনের মতো ওই 6 জন বউ একসাথে থাকতো। আর এখন তো একজনের সাথে থাকা স্বামীর পক্ষে মুশকিল হয়ে যায় অনেক ক্ষেত্রেই। যেদিন বিয়ে করে স্বামী নামক মানুষটা মনে হয় জেলখানায় ঢুকে যায়, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা ওই দিন থেকে সব পর, শুধুমাত্র বউর আব্বা আম্মা ভাই বোন যারা আছে তারাই আপন। ভিন্ন চিত্র আছে, দেখা যায় যে অনেক মেয়ে শ্বশুর বাড়িতে আসার পর তার জীবনের সব কিছু হারায় যায়, অত্যাচারিত হয় বিভিন্নভাবে ননদ শ্বশুর দ্বারা। এইটা যেন না হয়, এই বৈষম্য যাতে না হয়, সেরকম একটা গল্প হচ্ছে 10 মার এক পুত। যেই 10 মার এক পুত নাটকে আমার 10টি মা থাকে, কেউ যদি আমাকে একটা টোকা দেয়, আমার দিকে একটু বাঁকা চোখে তাকায়, আমার 10 মা তাকে উড়ায় ফেলে। এরকম একটা গল্প হচ্ছে 10 মার এক পুত। আপনার আশা করি ভালো লাগবে নাটকটি, কারণ যেই 10 মার চরিত্র যারা অভিনয় করেছেন বাংলাদেশের খুবই সিনিয়র আর্টিস্ট, খুবই প্রমিনেন্ট আর্টিস্ট, এবং তারা সবাই দর্শক হৃদয়ে অলরেডি মন জয় করে দর্শক হৃদয়ে অবস্থান করছে। শুনেন, বিয়ের বিষয়ে আমার একটা কমন সংলাপ আছে, আপনার একজন সহধর্মিনী হচ্ছে একটা লাইফ জ্যাকেটের মতো। আপনি যখন সমুদ্রে ডুবে যাবেন, লাইফ জ্যাকেটটা আপনাকে বাঁচিয়ে রাখার উসিলা হবে। একজন ভালো সঙ্গী সেই রকমই। আপনি ব্যক্তি জীবনে যখন জর্জরিত, অফিসের থেকে ঝামেলা, আপনি চিন্তায় শেষ হয়ে যাচ্ছেন, কোথাও সাপোর্ট পাচ্ছেন না, আপনার ওয়াইফ আপনাকে এমনভাবে সাপোর্ট দিবে, ওই লাইফ জ্যাকেটের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে, আবার নতুন করে জীবন দেওয়ার উসিলা হবে সে। সো বউ এমন একটা জিনিস, ভালো হইলে এত ভালো, আর খারাপ হইলে একজন আপু আছে ওই পাশে, বলবো না।